সামরিক শক্তির দিক থেকে বিচারে ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। ভারতের সামরিক বাজেট, সেনা সংখ্যা, আধুনিক অস্ত্রশস্ত্রের ভান্ডার সব দিক থেকেই অনেক পিছিয়ে পাকিস্তান। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক বাহিনী ভারতের। অন্যদিকে সামরিক শক্তির বিচারে পাকিস্তানের স্থান বারোতম। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের পয়েন্টে শূন্য দশমিক এক এক আট চার, সেখানে পাকিস্তানের পয়েন্ট শূন্য দশমিক দুই পাঁচ এক তিন।
ভারতের নিয়মিত সেনার সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন, রিজার্ভ সেনার সংখ্যা এগারো লাখ পঞ্চান্ন হাজার। এছাড়াও আধা সেনা রয়েছে পঁচিশ লাখ সাতাশ হাজার। সব মিলিয়ে মোট সেনা জওয়ানের সংখ্যা একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন। সেখানে পাক সেনা বাহিনীতে নিয়মিত সেনা জওয়ান রয়েছেন ছ লক্ষ চুয়ান্ন হাজার জন। ইসলামাবাদের রিজার্ভ সেনার সংখ্যা সাড়ে পাঁচ লক্ষ আর প্যারামিলিটারি বা আধা সেনা রয়েছে পাঁচ লক্ষ। ভারতীয় বিমান বাহিনীতে মোট যুদ্ধ বিমান রয়েছে দু হাজার দুশো উনত্রিশ বিমান আছে, যার মধ্যে ফাইটার জেট পাঁচশো তেরোটি, হেলিকপ্টার সংখ্যা নশো উনআশিটি। সেখানে পাকিস্তানের মোট যুদ্ধ বিমান রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। পাকিস্তানের হাতে রয়েছে তিনশো আঠাশটি ফাইটার জেট এবং চারশো তিরিশটি হেলিকপ্টার। এছাড়াও ভারতের হাতে রয়েছে মাঝ আকাশে তেল ভরার জন্য ছটি অয়েল ট্যাঙ্কার। সেখানে পাকিস্তানের হাতে মাঝ আকাশে তেল ভরার জন্য রয়েছে চারটি অয়েল ট্যাঙ্কার। ভারতের মোট যুদ্ধ জাহাজ দুশো তিরানব্বইটি, সেখানে পাকিস্তানের মোট যুদ্ধ জাহাজের সংখ্যা একশো একুশটি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, পাকিস্তানের একটিও এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। ভারতে রয়েছে আঠারোটি সাবমেরিন, তার মধ্যে দুটি পরমাণু চালিত, পাকিস্তানের সাবমেরিন আটটি। ভারতের ডেস্ট্রয়ার সংখ্যা তেরোটি, পাকিস্তানের একটিও ডেস্ট্রয়ার নেই। ভারতের হাতে রয়েছে চোদ্দটি ফ্রিগেট, পাকিস্তানের নটি। মাইন ওয়ারফেয়ারের দিক দিয়ে পিছিয়ে ভারত, ভারতের একটিও নেই, পাকিস্তানের রয়েছে তিনটি। অস্ত্রশস্ত্রের দিক থেকেও পিছিয়ে পাকিস্তান। ভারতের হাতে রয়েছে চার হাজার দুশো একটি ট্যাঙ্ক, সেখানে পাকিস্তানের হাতে রয়েছে দু হাজার ছশো সাতাশটি ট্যাঙ্ক। ভারতের হাতে আর্টিলারি বা কামান আছে তিন হাজার নশো পঁচাত্তরটি, পাকিস্তানের কাছে রয়েছে দু হাজার ছশো উনত্রিশটি। ভারতের সামরিক বাজেট যেখানে পঁচাত্তর বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের সামরিক বাজেট সাত দশমিক ছয় চার বিলিয়ন ডলার। সুতরাং সামরিক শক্তির দিক থেকে বিচার করলে ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। Bureau report, N K T V Bangla.